বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফাওমি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট নেই। আজকে যে দামে সারা বাংলাদেশে সোনালী সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হবে সে রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। একজন খামারি হিসাবে প্রতিদিনের রেট প্রতিদিন জানা অত্যন্ত প্রয়োজন, তাই সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা। খামারি ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, অনেকে ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চা নিতে চাচ্ছেন, কিন্তু একজন বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো খামারিদের আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ টাকা, সোনালী আজকে হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। আজকে মিশরি ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। খামারি ভাইদের উদ্দেশ্য বলতে চাই, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। মিশরি ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা ডিম উৎপাদন করার জন্য বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। এবং মিশরি ফার্মি এক মাস বয়সের বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। আজকে মিশরি ফার্মি পঁচিশ দিন থেকে এক মাস বয়সের বাচ্চা রেট পড়বে একশত বিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস জিরো সাইজ পঁয়ত্রিশ টাকা এবং অরিজিনাল টাইগার মুরগির এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিন বয়স থেকে শুরু করে এক মাস বয়সের বাচ্চাগুলো আমরা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এর ওজন হবে দুইশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম ওজন টাইগার মুরগির। এগুলো রেট পড়বে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা।
বাসায় অনেকে ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চা নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তো আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন পঁয়ত্রিশ টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল প্রতি পিস কালার বার্ড রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রালর্প প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আট টাকা এবং কোয়েল পাখি পঁচিশ দিন বয়সের বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেই আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ থেকে আঠাশ টাকা, কাজী লোমান আঠাশ থেকে সাতাশ, প্যারাগন আঠাশ থেকে সাতাশ এবং নিউ হোপ কোম্পানির পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, প্রভিটা সাতাশ থেকে আঠাশ টাকা এবং আজকে কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ থেকে আঠাশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো নিতে যাচ্ছেন প্রত্যেকটা বাচ্চা আজকে আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যেই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।